এই দেখো বন্ধুরা, এটা দিয়েছে ডাক্তার, এটা পরছি। আর একটা ঝোলানোর আর একটা দিয়েছে, ওটা পরবো, পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? এবার ব্যাপারটা হচ্ছে কি, ব্লগ বানাচ্ছি, বানাতে তো হবেই। ওষুধ খাচ্ছি মাথা ঘোরার, এই ওষুধ খেয়ে খেয়ে দিনে তিন চারটে করে মাথা ঘোরার ওষুধ খাচ্ছি, খেয়ে খেয়ে আমি ব্লগ ছাড়ছি। কারণ এই ইউটিউব আর ফেসবুক একটা এমন জায়গা, কারো কথা শুনবে না, তুমি অসুস্থ কি কি কিছু কিছু বুঝবে না, তোমাকে ভিডিও ছাড়তেই হবে। তো সেই কারণে আমাকে ভিডিও ছাড়তেই হচ্ছে, যেমনভাবেই হোক। আমরা তো আর অনেক বড় ক্রিয়েটার হয়ে যাইনি, আমরা ছোটোখাটো ক্রিয়েটার। তো আমাদের কাজটা আমাদেরকে এত দূর এগিয়ে এসেছি, আর সেই জায়গাটা দাঁড়িয়ে তো কাজে গাফিলতি করা যায় না। হ্যাঁ, একেবারেই যদি বিছানায় শুয়ে থাকতাম তাহলে সেটা আলাদা কথা ছিল, ঠিক আছে? আর প্লেট ফ্লেটগুলো আমি তোমাদের দেখাতে পারছি না, ওগুলো তো দেখানো নাকি নিয়ম নেই, বুঝতে পারছো? এটা দিয়ে কিন্তু আরাম লাগছে, যে খুব কষ্ট হচ্ছিলো ঘরটা নিয়ে, সেটা কিন্তু হচ্ছে না, আরাম লাগছে। এদিকে ঘুরলে মাথা ঘুরছে, এদিকে ঘুরলে মাথা ঘুরছে, সেটা হচ্ছে না, আরাম লাগছে, ভালো লাগছে কিন্তু।
তাও ভালো।
হুম,
আমি বললাম কার সাথে না কার সাথে কথা বলছি।
না, আমাকে তো সব কিছু শেয়ার করতে হবে বন্ধুদের সাথে, না যাই হোক না কেন, এটাই তো নিয়ম, লাইফস্টাইলের নিয়ম তো এটাই, ব্লগের নিয়ম তো এটাই। চলো, যখন ওটা ঝোলাবো তখন তোমাদের সাথে আবার ওটা শেয়ার করবো।
এখন ঝুলাবালা
টাটা। কালকে করবো সেটা, কালকে দুপুরে এগারোটার সময় করবো।
এখন ঘুম পাচ্ছে।
চলো টাটা।